আজকে আমি বেগুন দিয়ে এমন একটা রেসিপি করবো, যারা বেগুন কখনো খায়নি তারা অবশ্যই করে বেগুন খাবে। আর এই বেগুন রেসিপিটা জিভে জল আনার মতন তোমার হলো, আর মুখে লেগে থাকার মতন তোমার হলো রেসিপিটা লাগবে খেতে। আর সেটাই আজকে আমি কিভাবে তৈরি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য এখানে দেখো আমি 2 পিস চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন নিতে হবে। আর এবার এই চিকেনটা কী করবো, একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করবো একদম, আর একদম ঝিরি ঝিরি করে। এগুলো দেখো কেটে নিয়েছি এইভাবে আমি। এবার এটাকে আমি 2 পিসের চিকেনে কিন্তু এইভাবে একদম ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে। এইভাবে ঝিরি ঝিরি করে কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবারে চিকেনটাকে আমি একটা বোলের মধ্যে তুলে নেব। রেখে দিচ্ছি এক সাইডে রেখে দিয়ে এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনটাকে আমি একটু গোল গোল করে কেটে নেব। আর এই যে গোল গোল করে যে কাটবো আমি, এটাকে কিন্তু মোটা মোটা করে কাটবো, একটু বেশি যেন পাতলা না হয়, আবার যেন বেশি মোটাও না হয়, সেইভাবে কাটতে হবে। এই যে বেগুনের এই ধারগুলো দিয়ে এইভাবে আমি একটু কেটে নেব। এখানে আমি দেখো 4 পিস করে নিয়েছি, এবার 4 পিস করে নিয়েছি। তোমাদের যা যেটুকু লাগে তোমার সেটুকু নিয়ে নেবে। এবার এটাকে আমি ধুয়ে এক সাইডে রেখে দেবো। তোমার হলো এই যে এখানে আমি নিয়েছিলাম বোলের চিকেনটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম। এবার আমি এখানে দেখো একটা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটাকে আমি গেটার দিয়ে গেট করে নেবো। এভাবে একদম গেটার দিয়ে গেট করে নিতে হবে, কেটে দিলে হবে না পেঁয়াজটাকে। আমি পেঁয়াজটাকে তো কুচিয়েছি, আর দেখো কথা বলতে বলতে এখানে আমি কিন্তু রসুনটাকেও তোমার হলো এর মধ্যে দিয়ে দিই, 2 কোয়া রসুনও কুচিয়ে নিয়েছি। আর একটু আদা নিয়ে নেবো। আদা ছাড়াতে হবে, ছাড়ানোর কোনো ব্যাপার নেই, শুধু অল্প একটু নেবো, বেশি তো নেবো না। তাই অল্প একটু এইভাবে আমি তোমার আদাটাকে একটুখানি গেটার দিয়ে অল্প একটু গেট করে নিয়ে নেবো। তার জন্য আমি আদাটা কিন্তু আর ছাড়িয়ে নিয়ে নিই। এই যে একটুখানি নিয়ে নিয়েছি, আর নেবো না। এর মধ্যে রসুনটাও দিয়েছি, রসুনটা তোমাদের দেখানো হলো না। আমি এর মধ্যে দিয়ে দেবো তোমার হলো বেসন, বেসন দেবো এই চায়ের চামচের 2 চামচ বেসন দেবো। দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেবো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, এই যে সাইনরাজে সাই গরম মশলা দিয়ে দেবো অল্প করে। রসুনটা কিন্তু অবশ্য, রসুনটা কিন্তু দিতেই হবে এর মধ্যে, না দিলে কিন্তু কাঁচা একটা গন্ধ বেরোবে। রসুন, আদা, পেঁয়াজ, এগুলো রসুন পেঁয়াজটা দিতেই হবে। এবার সব কিছু দিয়ে চিকেন দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেবো। আগে মিশিয়ে নেবো, যদি যতটা জল লাগে পরে দেবো, আগে দেখি মিশিয়ে নিই। সামান্য অল্প একটু জল কিন্তু এর মধ্যে দিতে হবে, না দিলে যেহেতু একটু বেসন দিয়েছি তাই জন্য অল্প একটু জল দিতে হবে। দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে চিকেনগুলোর সাথে। দেখো এখন কিন্তু ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে আমার। মাখিয়ে এবার আমি এটাকে সেট করতে দেবো, কিছুটা সময় সেট করার জন্য রেখে দেবো, একটু সেট হোক।
ঢাকা দিয়ে রেখে দেবো কিছুটা সময়। আমি তো 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম ভালোভাবে, কিন্তু এখন চিকেনগুলোর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকেও গেছে। আমি দেখো একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন কিন্তু ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিতে হবে। এখন দেখো ভালোভাবে কিন্তু ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা দেবো সাদা তেল, সর্ষে তেল দেবো না। আর তেলটা একটু বেশি করে দিতে হবে এর মধ্যে। আর গরম হয়ে গেলে কি করব, যে বেগুনগুলোকে আমি কেটে রেখে দিলাম বেগুনগুলোকে এভাবে দিয়ে দেবো। যে 4টে বেগুন নিয়েছি এখানে আমি, 4টে বেগুনই দিয়ে দেবো। দিয়ে যে ব্যাটারটাকে আমি তৈরি করে রেখে দিয়েছিলাম, এই ব্যাটারটা আমি দেখো এখানে চামচে করে নিয়ে নেবো, নিয়ে এইভাবে দিয়ে দেবো, উপর দিয়ে এইভাবে দিয়ে দেবো। আমি 4টের মধ্যে কিন্তু একই রকম করে দিয়ে দেবো। দেখো বেগুনটা এর আগে তো তোমরা দেখলে একবার উল্টে দিলাম, আমি কিন্তু আর একবার ওই বেগুনগুলোকে উল্টে উল্টে দেবো। এই যে একবার না, এই বেগুনগুলোকে দুবার করে উল্টে দেবো, দুবার করে তিনবার করে উল্টে উল্টিয়ে শুধু একটু ভালো করে একটু ভেজে নিতে হবে উল্টে পাল্টে বেগুনগুলোকে। আর দেখো প্রথমে তো আমি অল্প তেল দিলাম, টেনে নিল তোমরা দেখলেই। আর তারপর যে তেলটা দিয়েছি দেখো সে তেলটা কিন্তু রয়েই গেছে। প্রথমে যা একটু তেল টানা টেনে নেয় বেগুনে প্রথমে, তারপর কিন্তু আর সহজে একটু তেল টানে না। দেখো কত সুন্দর হয়ে গেছে দেখতে, আর খেতে যে কতটা সুন্দর লাগবে তোমরা না খেলে বুঝতে পারবে না। চোখে দেখলে আর তৈরি করে খাওয়াটা কিন্তু অনেকটাই আলাদা। তোমরা তৈরি করে খেলেই বুঝতে পারবে যে কত কি খেলাম আমরা, এটা কি তোমার বেগুন খেলাম না অমৃত খেলাম। আমি দেবো দেখো দু পিঠি কিন্তু এখন দেখো খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে তেল ছেড়ে দিয়েছে দেখলে, তেল বেগুনে প্রথমে টেনে নেয়, তারপর যখন বেগুনটার ভাজা হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু তেলটা তোমার হলো বেরিয়ে আসে। দেখো তেল ছেড়ে গেলেই ভাববে কমপ্লিট হয়ে গেছে। দেখো নামিয়ে দেবো বলেছি, গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। এবার নামিয়ে দেবো বেগুনগুলোকে। এই যাই তোমাদের আরেকটা কথা বলে দিই, এইটা বেগুনগুলো কিন্তু তোমাদের একটু টাইম নিয়ে ভাজতে হবে। এই বেগুনগুলো ভাজতে কিন্তু আমার 10 মিনিট টাইম লেগে গেল। যে বেগুন ভাজতে কিনা 2 মিনিট টাইম লাগে না, আর সেই বেগুন ভাজতে কিন্তু আমার পাক্কা 10 মিনিট টাইম লেগে গেল। আর গ্যাসটা কমিয়ে কমিয়ে ভেজেছি, তার জন্য কিন্তু এতটা টাইম লেগে গেল। এই যে এবার নামিয়ে গরম গরম সার্ভ করে দেবো। এত সুন্দর, এত সুন্দর খেতে, ও কি বলবো তোমাদের। তোমরাও কিন্তু এইভাবে একদিনের জন্য তৈরি করে খেয়ে দেখো। এই রেসিপিটা তৈরি করে খেয়ে তোমাদের কাছে যদি ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো কিন্তু তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।